আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আজকের ভিডিওটি সপিং ব্লগ। তো ভিডিওটিতে আজকে আমি এখানে সংসারের জন্য কিছু টুকটাক জিনিস কিনতে এসেছিলাম, তো সেই জন্য ভিডিও করে নিলাম। এখানে হচ্ছে এই শপিং মলটার মধ্যে ঢুকলে ঘরের সব যাবতীয় সব কিছুই পাওয়া যায় এক জায়গাতেই। ঘরের জিনিস, লাইব্রেরি, কসমেটিক্স সব কিছুই একসাথেই পাওয়া যায়। এগুলোকে আমাদের এখানে অটো সার্ভিস বলে। তো অটো সার্ভিসে ঢুকলে সব ধরনের জিনিস এক জায়গায় পাওয়া যায়। তো এখানে হচ্ছে সংসারের জিনিসগুলো যাদের দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের বইরুমগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো, বইরুমগুলো দেখতে খুবই ভালো লাগছিলো। আর হচ্ছে ফ্রাই প্যান। তো এখানে এই সাইডটা হচ্ছে ঘরের টুকটাক জিনিসগুলো, বিভিন্ন ধরনের বক্স, ঘরের জিনিসগুলো পাওয়া যায়। তারপরে লাইব্রেরি, বাচ্চাদের খেলনা, সব ধরনের জিনিসই আছে এখানে। তো আস্তে আস্তে আমি সবই টুকটাক অল্প অল্প করে নিব, যেহেতু অনেকদিন পর পর আসা হয়, অনেকদিন পর এসেছি এখানে, তো মোটামুটি অল্প অল্প করে সব কিছুই নেওয়ার চেষ্টা করব। তো আপনারাও পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এবং জিনিসগুলো কেমন ছিল তাও কালেকশনগুলো জানাবেন কমেন্ট করে, এবং ভিডিওটিগুলো কেমন লাগলো অবশ্যই তাও কমেন্ট করে জানাবেন। এ হচ্ছে লাইব্রেরি স্টলটা। এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের কালার পেন্সিল, পেন্সিল সব কিছুই আছে লাইব্রেরিতে, যা যা থাকা দরকার। তো নতুন যে কালার পেন্সিলগুলো আসছে ওগুলো এখানে দেখলাম ভালোই আছে কালেকশনগুলো, অনেকগুলো কালেকশন ছিল। এ হচ্ছে শপিং ব্যাগগুলো, বিভিন্ন ধরনের শপিং ব্যাগ গিফট দেওয়ার জন্য। যেহেতু আমাদের এখানে আমাদের এখানে সব পুরো দেশেই সারা বিশ্বেই বড়দিন উপর চলে এসেছে খ্রিস্টানদের বড়দিন, তো সেই উপলক্ষেও এখানে কালেকশনও বেশি করে ওঠানো হয়েছে বাচ্চাদের জন্য, এবং কিছু ক্রিসমাসের জিনিসপত্র ওঠানো হয়েছে প্রচুর। যেহেতু এটা খ্রিস্টান দেশ, তাই এসব জিনিস বেশি পালন করা হয়। এটা দোতলায়, তো দোতলায় উঠেছিলাম। এখানে দোতলায় শুধু খেলনা, যত ধরনের খেলনা আছে সব জাতীয় খেলনা এখানে পাওয়া যায়, বিভিন্ন ধরনের খেলনা কালেকশন এটাও দোতলার মধ্যে আছে। এটা দোতলা বিশিষ্ট। তো দোতলায় উঠেছিলাম বাচ্চাদের জন্য খেলনা কিনতে। ওদের একটা খেলনা কিনলে কিছুদিন পরেই পুরানো হয়ে যায়, আর খেলতে চায় না। তো বাচ্চাদের যেহেতু দুই বাচ্চা, ওদের জন্য কিছু খেলনা নিলাম এখান থেকে। তো এই হচ্ছে খেলনাগুলো, সাথে আমিও একটু ভিডিও করে নিলাম। বিভিন্ন ধরনের খেলনা আছে এখানে, এবং এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের চুলের ক্লিপ, ব্যান্ড ওগুলোও আছে। তো দেখতে পাচ্ছেন খেলনার কালেকশনগুলো, অনেক ধরনের খেলনা এখানে আছে। বেশিরভাগ খেলনাই মেয়েদের বেশি। বড় বড় সাইজের পুতুলগুলোও এখানে আছে, অনেক সুন্দর সুন্দর খেলনা। কম দামি থেকে একদম নিম্ন কম থেকে যত হাইয়েস্ট পর্যন্ত এখানে সব ধরনের খেলনা সব প্রাইসের মধ্যেই খেলনা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে যেগুলো নিচে বক্স রাখা আছে এগুলো শুধু এক ডলার করে নিরানব্বই সেন্ট, এখানে লেখাই আছে এক ডলার থেকে দশ সেন্ট কম। এখানে এগুলো এক ডলার করে বক্সে রাখা হয়েছে। আর এ উপরে এগুলো আর বিভিন্ন দামেরই আছে, সব প্রাইস আছে, একদম লাস্ট এক ডলার থেকে আছে লাস্ট প্রাইস। তো এ হচ্ছে খেলনাগুলো।
এগুলো হচ্ছে ওদের বড়দিন উপলক্ষে ঘর সাজানোর বিভিন্ন আইটেমগুলো, গাছ, লাইট, বিভিন্ন ধরনের জিনিস এখানে যা যা ওদের প্রয়োজন সবগুলো এখানে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে লাইটিংগুলো। এখানে লাইটও বিক্রি করা হয়, বিভিন্ন ধরনের লাইট, গাছ, বলগুলো, ক্রিসমাসের যাবতীয় জিনিস এই সাইডগুলোতে পাওয়া যায়। অনেক ধরনের জিনিস আছে যারা ওদের প্রয়োজন ওরাই জানে ভালো। তো এখানে সব ধরনের জিনিসই যেহেতু আছে, দেখতে থাকুন। আশা করি আপনাদেরও ভালো লাগবে ভিডিওটা দেখ, পুরো ভিডিওটি দেখুন এবং কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন ভিডিওটি অবশ্যই। তো এখানে হচ্ছে কসমেটিক্স আইটেম, বিভিন্ন ধরনের কসমেটিক্স, পারফিউম, সব ধরনের জিনিসই পাওয়া যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ফুল ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে। Bye bye.